শালা সকালবেলা কিস্তি, এখন একটা মক্কেলু পালাম না যে কিছু ধান্দা মান্দা করবো। আজ প্রতি রাতে জাগে থাহি কিস্তির জ্বালা, আজ প্রতি রাতে জেগে থাকি কিস্তির জ্বালা।
ভাই তো অনেক সুন্দর গান গান।
কিস্তির টাকার ব্যবস্থাটা মনে হয়ে গেল। আরে ভাই, আপনি মানে খুব গান ভালোবাসেন না?
হ্যাঁ ভাই, গানই আমি ভালোবাসি, আর সুযোগ পেলে গানটাই একটু শুনি আর কি।
আরে ভাই, আমি আর কি গান গাই, আমার কাছে এমন শিল্পী আছে ভাই, যদি গান একবার গায় আপনি খালি শুনতেই মন চাবে ভাই। তবে ভাই একটু খরচা হবে কিন্তু, পারবেন তো?
টাকার বিষয়ে কোনো সমস্যা নাই ভাই, যা লাগে আমি দেখব।
আচ্ছা ভাই, সমস্যা নেই, তাহলে পারে সব পাঁচেক টাকা কিন্তু লাগবে না, একটু ম্যানেজ করে দিয়ে। ঠিক আছে ভাই, তাহলে আপনি একটু ওয়েট করেন এখানে, আমি শিল্পীটা দেখে নিয়ে আসি। হ্যাঁ, ওকে ভাই।
এই রোদের ভিতর কাম কাজ করবার ইচ্ছে করে, এটা ফিকি জিকি রবি দান্দা পাতি করবো, তাহলে আর চার পাঁচ তো কারো দেহিও নেই। কি হইল?
উস্তাদ, আপনি এই জায়গায় কাম করতেছেন? ধান্দা করে বেড়াইছি উস্তাদ, খেলা জমছে।
হ্যাঁ, কি দান্দা? চল।
উস্তাদ ধান্দাটাকে শুনে নেন, একটা মক্কেল পাওয়া গেছে, সে গান পছন্দ করে, আর আপনি তো গান জানেনই যে বেশ সুরে গান। তবে কথা আছে এই জায়গা, দুইশো টাকা ধান্দা করছি, আপনার কিন্তু পঞ্চাশ, আমার দেড়শো।
কে দেড়শো পঞ্চাশ কে? দেখি আমরা ফিফটি ফিফটি এত শুরুতেই কথা, আর আমি তোর শিখে গেলাম সব কিছু, আর তুই আমারই দিবি পঞ্চাশ টাকা, তুই নিবি দেড়শো টাকা। ধর যা, তোর কাম করবেন কর সব।
উস্তাদ কামটা কিন্তু ঠিক হলো না, এই দেখেন দুইশো টাকা কিন্তু কামাই হয়ে গেছিল। আপনি এখন যদি এই গান গান তাও টাকা আমার না গেল টাকা আমার, ও বেটার আমি সাইডে দিয়ে আইছি, ও জানে শুনে যাক গা। এখন বাইবেল চিন্তা দেন গাবেন কি গাবেন না।
যেই না গান গাই আমি পঞ্চাশ টাকা দেয় কিনা। চল চল ওটা। মিতুয়া পাতার নামেছি বন্ধুরে ধরে গে, আমার কেউ নাই, তুই আয় আমার।
কই যাচ্ছিস তুই? এই গান, এই গানে পাঁচশো টাকা। হ্যাঁ, এই গানে পাঁচশো টাকা।
এই ধরা খালাম না মারা খালাম।
ওই কি হলো, কই যাচ্ছিস তুই? আমার পাঁচশো টাকা দে।
কি রে, আমি সকাল থেকে রাজীব আমার কাছে করলে দুইশোটা।
এটাই বাস্তব। হ্যাঁ।
রাজীব, এটা ধরা গেল, মারা গেল।